নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। না*বালিকা ধ*র্ষণের অপরাধে রাজদীপ দাস নামে এক যুবককে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে আদালত। অভিযুক্ত রাজদীপ দাসের বাড়ি কাছাড় জেলার উধারবন্দের মধুরাতে। গত বছরের এগারো অক্টোবর দুর্গাপূজার নবমীর দিন এলাকায় প্রাতঃভ্রমণে বের হওয়া এক নাবালিকাকে অপহরণ করে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে সে। পরে ভিকটিম আদৌ উলঙ্গ অবস্থায় বাড়ি ফিরে ঘটনাটি জানায়। পরিবারের পক্ষ থেকে উধারবন্দ থানায় মামলা দায়ের করা হয় এবং একই দিনে পুলিশ ধর্ষক রাজদীপকে গ্রেপ্তার করে। প্রায় এক বছর বিচার প্রক্রিয়া চলার পর আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে। পক্সো আইনের অধীনে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণার পর রাজদীপ দাসকে শিলচর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
দুর্গাপূজার প্রাক মুহূর্তে কাছাড় জেলার সর্বজনীন পূজা কমিটিকে দশ হাজার টাকা করে প্রত্যেককে আর্থিক সহায়তা দিল আসাম সরকার। শনিবার শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পূজা কমিটিগুলির হাতে তা চেক হিসাবে তুলে দেন। অনুষ্ঠানে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই পদক্ষেপ শুধু অর্থ সহায়তা নয়, সামাজিক ঐক্য ও সম্প্রীতির প্রতীক। উপস্থিত ছিলেন বিজেপি নেতৃবৃন্দ অভ্রজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের যে প্রচেষ্টা, তৃতীয়বারের মতো আমরা লক্ষ্য করেছি গোটা রাজ্যে দুর্গাপুজো কমিটিগুলোকে সরকার পক্ষ থেকে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আজকে শিলচর বিধানসভা চক্রে গত পরশুদিন মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ আমরা সবাই মিলে কাছাড় জেলাতে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, চেক ডিস্ট্রিবিউশন হয়েছে। আজকে আবারও স্পেসিফিক্যালি শিলচর বিধানসভার জন্য প্রত্যেক পুজো কমিটিকে আমরা চেক তুলে দিচ্ছি। তো এই চেকের যেটা সংখ্যা, এই সংখ্যা হলো শিলচর বিধানসভা সমষ্টিতে দুইশো দুইটি চেক রয়েছে। আর গোটো কাছাড় জেলাতে সেটা এক হাজার সাতাশের উপর চেক এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দিয়েছেন। আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে যে এমন একটি পদক্ষেপ ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকালে আমরা প্রথমবারের মতো লক্ষ্য করেছি যে দুর্গা মহোৎসবে এই চেক ডিস্ট্রিবিউশন করতে উনি সক্ষম হয়েছেন। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের সকল পূজা প্যান্ডেলের সভাপতি, সাধারণ সম্পাদক বা সকল সদস্য সদস্যকে যেভাবে শৃঙ্খলা বজায় রেখে ওনারা প্রতিবারের পুজো দর্শনার্থীদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিন। এবারও আমরা লক্ষ্য করেছি শিলচরের বিভিন্ন প্যান্ডেলের সম্মানিত সাধারণ সম্পাদক সভাপতিরা এই আয়োজন করছেন। আমি আশা রাখছি মা দুর্গার আশীর্বাদে এবারে সুন্দর করে আমরা পূজা অতিবাহিত করতে পারব।
বরাক উপত্যকার লোকসংস্কৃতি চর্চা বিষয়ক সংগঠন সম্মিলিত লোক পরিষদ শিলচরের প্রতিনিধি দল সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়ের নেতৃত্বে শুক্রবার শিলচর আবর্ত ভবনে গিয়ে আসাম সরকারের খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক, খনি ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। একদিন সংস্থার পক্ষে মন্ত্রী কৌশিক রায়কে উত্তরীয়, পুষ্পস্তবক ও উপহার সামগ্রী দিয়ে সম্বর্ধিত করা হয়। সম্মিলিত লোক পরিষদের প্রতিনিধি দলের সাথে প্রসঙ্গক্রমে মন্ত্রী কৌশিক রায় জানান, আসাম সরকার বিহু ও ঝুমিরের ন্যায় বরাক উপত্যকায় এবছর বৃহৎ আকারে বাঙালিদের ঐতিহ্যগত ধামাইল নৃত্য তথা ধামাইল মহোৎসব করাতে বিশেষ আগ্রহী এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বয়ং উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তিনি জানান, ধামাইল মহোৎসব সফল করে তুলতে কমিটি গঠন করবে আসাম সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়। একথাও জানান মন্ত্রী কৌশিক। এদিন প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক মনোরঞ্জন মালাকার, সহসভাপতি ডক্টর সূর্যসেন দেব ও শেখর দেব, যুগ্ম সম্পাদক শ্রমিক পাল, প্রচার সম্পাদক কমলেশ দাস, সদস্য রাজশ্রীনাথ, হীরা শুক্লবৈদ্য প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
লোক পরিষদের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়ের কাছে এসেছিলাম। ওনাকে আমাদের সংস্থার সম্মানিত চিফ প্যাট্রন হিসাবে আমন্ত্রণ করার জন্য উনি খুব ভালোভাবে নিয়েছেন এবং ওনার মতামত দিতে গিয়ে উনি বলছেন যে ভবিষ্যতে উনি আমাদের সঙ্গে থাকবেন। এতেই আমরা আনন্দিত। ওনার মতো একজন মহান ব্যক্তিত্বকে আমাদের চিফ প্যাট্রন হিসেবে পেয়েছি। এই সঙ্গে আমরা বরাক উপত্যকায় ধামাইল উৎসব নিয়ে আলোচনা করি। উনি আমাদেরকে জানান যে খুব সত্বরই আসাম সরকারের পক্ষ থেকে এক বৃহৎ আকারের ধামাইল উৎসব এই অঞ্চলে অনুষ্ঠিত হবে।
মুখ্যমন্ত্রী মহাশয় হয়তো এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন এবং তা এবছরের মধ্যেই হবে। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সাহায্যের কোনো দরকার থাকলে জানাতে বললে উনি বললেন নিশ্চয়ই উনি আমাদেরকে ডাকবেন এবং এই বৃহৎ আকারে যাতে এই উৎসবটি সাফল্যমণ্ডিত হয় সবার সাহায্য নিয়ে উনি এগিয়ে চলবেন। ওনার সঙ্গে সাক্ষাৎ করে সত্যি আনন্দিত। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী হিসাবে আমাদের যারা আছেন তারা সবাই আজকে আনন্দিত যে মন্ত্রী মহাশয় আমাদের চিফ প্যাট্রন হিসাবে নিজের সম্মতি প্রদান করেছেন। ধন্যবাদ।
শনিবার মহাপঞ্চমীতে শিলচরের ঝালুপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি পুজো মণ্ডপ সভাপতি সুজন দত্ত সহ ঝালুপাড়ার বিশিষ্টজনের হাত ধরে শুভ উদ্বোধন করা হয় মণ্ডপের। তারপর বিশিষ্ট সঙ্গীতশিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন পূজা কমিটির কর্মকর্তারা। তারপর গুণীজন সম্বর্ধনা, তাছাড়া অপারেশন সিন্দুরের উপর নাটক সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন কমিটির পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ঝালুপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি কর্মকর্তারা জানান, প্রত্যেক বছরের ন্যায় এবছরও হিন্দু ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, নেপালি সহ বিভিন্ন জনগোষ্ঠীর লোকেরা শারদীয় দুর্গোৎসবে অংশগ্রহণ করেন। তাছাড়া মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী তিন দিন ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা সহ মহাপঞ্চমী দিন থেকে নবমী পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। মন্দির কমিটির পক্ষ থেকে সবাইকে শারদীয় দুর্গোৎসবে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। অনুষ্ঠানে ঝালুপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি সুজন দত্ত, সহসভাপতি সুবিমল দাস, সম্পাদক সাধনবাবু সিনহা, ভাস্কর দে ও অঞ্জন কুমার নাগ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সার্বজনীন দুর্গাপূজা কমিটি বিগত প্রায় ষাট বছর থেকে পূজা চালিয়ে যাচ্ছি এবং যদিও আমাদের ক্ষমতা অত্যন্ত সীমিত এবং জায়গারও প্রচণ্ড অভাব, তৎসত্ত্বেও আমরা কিছু কিছু করতে সামাজিক অ্যাক্টিভিটিস করার চেষ্টা করি। গত দু বছর আগে আমরা এই পাড়ার গুরুজনদের সম্বর্ধনা দিয়েছিলাম। এবারও আমরা কিছু গুরুজনদের সম্বর্ধনা দিয়েছি এবং আগাম কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখার চেষ্টা করছি। আগামীতেও তা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের এখানে যাই হয় অত্যন্ত সুশৃঙ্খলতার সহিত হয়, শুরু হয় এবং শেষ হয় সুশৃঙ্খলতার সহিত। এখানে কোনো জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে, বিশেষ করে সকল জাতি, সকল ভাষা, সকল সম্প্রদায়ের লোকদের মিলিত প্রচেষ্টাতেই আমাদের ঝালুপাড়ার দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এই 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 কমিটিতে যেমন হিন্দুরা আছেন, তেমন মুসলিমরাও আছেন, খ্রিস্টানও আছে, সবই সব সম্প্রদায়ের, বাঙালি, মণিপুরি, নেপালি, সব সম্প্রদায়ের লোক আমাদের দুর্গাপূজা কমিটিতে আছে। কাজেই আমরা সহ সহ অবস্থানে বিশ্বাস করি এবং আগামীতেও তাই চালিয়ে যেতে পারবো বলে আমাদের বিশ্বাস।
মহাপঞ্চমী, এই পঞ্চমী শুভ সন্ধ্যায় ঝালুপাড়া সার্বজনীন পূজা কমিটির দ্বার উদ্ঘাটন হলো। দ্বার দ্বার উদ্ঘাটন করলেন এই ঝালুপাড়া অঞ্চলেরই প্রবীণ নাগরিক শীতাংশু শেখর নাথ, অঞ্জন কুমার নাথ এবং সুকুমার নাথ, যাদের হাত ধরে সত্তর বছর আগে এখানে পুজো শুরু হয়েছিল। আজকে আমরা এই পূজার মাধ্যমে ওনাদেরকে আমরা সম্বর্ধনা জানালাম। আমরা ওনাদেরকে সম্বর্ধনা জানিয়ে আমরা নিজেরা গর্বিত অনুভব করলাম যে ওনারা যে প্রচেষ্টা শুরু করেছিলেন, আমাদের এই প্রজন্ম, নূতন প্রজন্ম, এই প্রজন্ম তা ধরে রেখেছে। তাই আজকের দিনে আমি সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঝালুপাড়ার আপামর জনসাধারণ, বিশেষ করে এই ঝালুপাড়ায় আপনারা দেখতে পাবেন সব সম্প্রদায়কে নিয়ে, বিশেষ করে হিন্দু, মুসলমান, নেপালি, মণিপুরি, খ্রিস্টান সবাইকে নিয়ে আমাদের এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। তাই আমরা এখানে অতি সুশৃঙ্খলভাবে এখানে দুর্গাপূজা অনুষ্ঠিত করি। তাই প্রত্যেকবার এখানে দুর্গাপুজো হয়ে থাকে এবং আমি এই দুর্গাপূজার মাধ্যমে এই বার্তাই দিতে চাই যে সম্প্রীতির জন্য আমরা বিশ্বাস করি, আপনারাও সম্প্রীতিটাকে বজায় রাখবেন। এই কথাগুলি বলে ঝালুপাড়া অঞ্চলের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অষ্টমীর দিনে আমাদের মণ্ডপ উদ্ঘাটন হয়েছে। আমি যদিও অন্য ভাষাভাষী, অন্য ধর্মের লোক, কিন্তু আমি এই পূজার সঙ্গে আমার জন্মলগ্ন থেকে আমি জড়িত আছি। এখানে আমাদের পাড়া এত সুন্দর, এখানে কোনো জাতিভেদ নেই। আর আমি আর কি বলবো, আমার পূর্ববর্তী বক্তারা সব কিছু বলে দিয়েছেন, আমার বলার মতো ওনারা কিছু বাকি রাখেননি। আমি এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা জানালাম।
কে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা, ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
শিলচর মালুগ্রামের নয় নম্বর ওয়ার্ডে সারা আসাম বাঙালি পরিষদ কাছাড় জেলা কমিটির উদ্যোগে প্রবীণ নাগরিক ও মেধাবী ছাত্রছাত্রীদের হাতে শারদ সম্মাননা স্মারক প্রদান করা হয়। সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি মান্না দেব ও সম্পাদক কৃষাণ দাস।
সভাপতি দেব জানান, সারা আসাম বাঙালি পরিষদের শাখাগুলি সমগ্র বরাক উপত্যকা জুড়ে সক্রিয়ভাবে সেবামূলক কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, পরিষদের আসামের মুখ্য উপদেষ্টা হিসেবে রয়েছেন প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেব, রাজ্যিক সভাপতি ডাক্তার শান্তনু কুমার সান্যাল এবং কার্যকরী সভাপতি হেমাঙ্গ শেখর দাস। তারা রয়েছেন দায়িত্বে। তাদের নির্দেশক্রমে পরিষদের পক্ষ থেকে শিলচরের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে প্রবীণ নাগরিক এবং মেধাবী ছাত্রছাত্রীদের হাতে স্মারক তুলে দেওয়া হচ্ছে। আগামী দিনে শিলচরের সম্পূর্ণ এলাকায় এই উদ্যোগ বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে বলে উল্লেখ করেছেন মান্না দেব। এদিন নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দারা মান্না দেব ও কৃষাণ দাসের এই অভিনব উদ্যোগের জন্য তাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমি আমাদের ওয়ার্ডের এবং শিলচর তথা আসামের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সবার যাতে দুর্গাপূজাটা ভালোভাবে কাটে এবং সবাই যাতে আনন্দ ফুর্তিতে দুর্গাপূজা কাটায়, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
আমার নাম কিষাণ দাস, আমি বাঙালি পরিষদ কাছাড়ের সম্পাদক, জেলা সম্পাদক। আমি আপনাদের মাধ্যমে সমগ্র বরাকবাসীকে এই দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যাতে সবাই ভালো থাকেন, মা যাতে সবাইকে ভালো রাখেন। আমাদের একটা স্বল্প প্রয়াস, আমরা বাঙালি পরিষদের তরফ থেকে ওয়ার্ডের যারা প্রবীণ নাগরিক এবং মেধাবী ছাত্র, ওনাদেরকে একটা শারদ সম্মাননা দিচ্ছি। প্রথম ভেবেছিলাম আমরা এক জায়গায় আমরা ওনাদেরকে ডাকবো, তারপরে দেবো। তারপরে দেখলাম যে বয়স্ক মানুষ ঘর থেকে বেরোতে অনেক অসুবিধা হয়, তার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে ওদেরকে আমরা এই সেই সম্মাননা জানাচ্ছি। এটা আমাদের একটা স্বল্প প্রয়াস। আগামী দিনে আমরা শিলচরের সমস্ত বিয়াল্লিশটি ওয়ার্ডে চেষ্টা করব যাতে সমস্ত প্রবীণ নাগরিক এবং মেধাবী ছাত্রদের এই সম্মাননাটা একটু জানাতে পারি, এবং চেষ্টা করব যে আমরা আমাদের নানান ডেভেলপমেন্ট ওয়ার্ক আপনারা দেখেছেন, যা সারা আসাম বেঙ্গলি পরিষদ যে আছে ওনার এই আওতায় শিলচরের এই পরিষদটা, সেখানে অনেক কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়। আমাদের মুখ্য উপদেষ্টা শিলাদিত্য দেব, উনি আপনার নানান কাজ করে যাচ্ছেন সমস্ত আসামে। শিলচরে কয়েকদিন আগে আপনি দেখেছেন গার্লস হোস্টেল রয়েছে শিলিগুড়িতে। সেভাবে আমরা চেষ্টা করছি সমগ্র দিকে যাতে বাঙালিদের এবং সাথে অন্যান্য ধর্মের যত মানুষের যাতে উন্নতি হয়। তো দুর্গাপূজা উপলক্ষে সবাইকে আমরা এই শারদ সম্মানটুকু দিচ্ছি আমাদের এই পাড়ার প্রবীণ নাগরিকরা এবং মেধাবী ছাত্রদের। ধন্যবাদ।
আসন্ন দুর্গাপূজা আপনাদের সবার ভালো কাটুক এ কামনা করছে Northeast News. আমাদের Northeast News পরিসর শিলচরের দাসকলোনি স্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি পরিসরে দুর্গাপূজা হয়ে থাকে হয়ে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে সবান্ধব আপনাদের উপস্থিতি কামনা করছে Northeast News এর পুরো পরিবার। আপনাদের পুজো ভালো কাটুক এ কামনায় আজ এ পর্যন্তই। ধন্যবাদ।